আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আজও চলে যাচ্ছি আরেকটি হন্টেড প্লেসে। দেখতে পাচ্ছেন আমরা একটা বাগানের ভিতরে দাঁড়িয়ে আছি। বাগানের গাছগুলো অনেক পুরোনো আর বড় বড়, আর এই বাগানটা অনেক বড়। এখান থেকে শুরু আপনার ওইদিকে অনেক দূর পর্যন্ত এই বাগানটা আছে। বাগানের পরে আবার ফাঁকা মাঠ আছে। আসলে এই বাগানে নানান রকম সমস্যা হয়, লোকজন এই বাগানে হোক চলাফেরা করতে সাহস পায় না। ওই চলাফেরা করার সময় অনেক রকম অনেক কিছু দেখতে পায় বা অনেকের উপর হাজির হয়। অনেকে এই জায়গায় আসা পরে অসুস্থ হয়ে গেছে, তারা মানে সুস্থ অনেকে হয়েছে, অনেকে হয়নি, এখনো অসুস্থ, এরকম এই জায়গার মানে ভয়ঙ্কর ঘটনা। তবে এই জায়গায় আমরা আসছি এগুলা শোনার পরে যে আসলে দেখার জন্যই যে সেরকম কিছু হয় কিনা। আমরা এখন বাগানের ভিতরে ঢুকবো। আসলে আমরা প্রতিদিনই যেসব জায়গায় যাই সব জায়গায় কিন্তু ভুতুড়ে জায়গায় থাকে, এই জায়গা তার মধ্যে অন্যতম। মানে এই জায়গা খুবই খুবই ভয়ঙ্কর। তো আমাদের সাথে যাই কিছু ঘটুক আমরা সেটা ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আসেন এখন আমরা বাগানের ভিতরে ঢুকে দেখি আসলে যে বাগানটার কি পরিবেশ বা কি জন্য এই সমস্যাগুলো হয়।
সাবধানে তোমার।
বাগানটা কিন্তু অনেক বড়, অনেক বড় বাগান। সাধারণত এত বড় বাগান কিন্তু আর দেখা যায় না। হুম, একসাথে থাকো, তোমার আলাদা হবে।
বিশাল বড় বাগান, দিকে যাবা।
হুম, এদিকেও বাগান আছে, আরো এদিকেও আছে। আল্লাহ আকবার গুরু, আল্লাহ আকবার। আমরা থেকে কান্নার আওয়াজ পাচ্ছি। সবাই একটু থামো তো। এদিক থেকে আসছে না, সামনের দিক থেকে না?
সামনের দিক থেকে আসলো কান্নার আওয়াজ।
তার মানে এই গাছটাই শেষ গাছ বাগানে।
হ্যাঁ,
তারপরে
কি আছে?
হতে পারে মেশিন বা মোটরের এরকম কিছু হবে মনে হয়।
হৃদয় এদিকে আসো,
হ্যাঁ হৃদয় এদিকে আসো, হৃদয় এদিক দেখো, এদিকে জানা,
এদিকে আসো হৃদয়।
হ্যাঁ এদিক দেখো, হৃদয় ভিতরে জানা, এদিকে আসো
সামনে যাবেন?
কিরে হৃদয়
হৃদয়,
হৃদয়
এদিকে আসো।
হ্যাঁ হৃদয় এদিক দেখো,
ওই যায় না, এদিকে দেখো।
হ্যাঁ এদিকে আসো, এদিকে জানা
এদিকে আসো। হয় আচ্ছা হৃদয়,
হৃদয়
কি হলো, কি হলো?
গেল দোষটা ডাকো হৃদয়,
হৃদয়,
হ্যাঁ হৃদয়, হৃদয়, হৃদয়,
এই হৃদয়,
হৃদয়, হৃদয়, কি হয়েছে তোমার? আরে হৃদয়, কোথা কত কি হয়েছে? হৃদয়,
সাবধানে
পুরো সাবধান থেকো, এই খারাপ কিছু মনে হয় আর উপর হাজির হচ্ছে।
সাবধানে দামাল, সাবধানে দামাল, সাবধানে।
এই এই রক্ত
কি হলো? আল্লাহ আকবার, দেখি।
আল্লাহ,
আল্লাহ রক্ত আছে গুরু।
তুলে বসো, তুলে বসো,
আল্লাহ আকবার,
খাম করে আলাসে গুরু।
মেলা রক্ত বাড়ছে। দেখো এখানে কোথায় রক্ত, দেখো কি অবস্থা।
আল্লাহ আকবার। এই যে রক্ত না?
এক একটু সোজা করো, এদিকে সোজা করো।
তোমার
এই তোমাল,
আল্লাহ আকবার,
তোমার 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 তোমার
এই তো কোনো কথা হচ্ছে না। এই তোমাল, তোমাল, এই এর মুখ দিয়ে রক্ত বাড়াচ্ছে।
আল্লাহ আকবার। আর মুখ দিয়ে রক্ত।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কি হলো এগুলা? কি হলো?
আল্লাহ আকবার,
গুরু গুরু কি হলো?
এই তোমাল,
আল্লাহ আকবার,
ওদিকে আবার একটু খেলে দেখো, আবার কই চলে গেল?
তোমার
ওই ফাঁকে যায় আছে না। আচ্ছা থাক। এই তোমাল তো মানে জ্ঞান হারাচ্ছে, কোনো কথা বলতে পারছে না।
আল্লাহ আকবার। এটা কি হলো গুরু? ওর তো মুখ দিয়ে রক্ত পড়তেছে।
এই দেখো মুখ দিয়ে রক্ত পড়ছে, কি অবস্থা, মেলা রক্ত পড়ছে কিন্তু।
তোমার তোমার
তোমাল,
গুরু কি অবস্থা?
আল্লাহ আকবার, রক্ত বের হচ্ছে গুরু। কি হলো গুরু?
এই তোমাল, কোথাও একটু কি সমস্যা হচ্ছে, কি সমস্যা? এক এক রাখো তো দেখি রক্ত।
তোমার
আপনি কি আসলে এভাবে
গুরু ওর হাতে রক্ত না?
আবার রক্ত চাইতে খাচ্ছে কি করে দেখো, ওর হাতেও রক্ত, মুখে রক্ত।
ওর হাতে রক্ত কিন্তু।
আপনি কথা শুনেন, আপনি
গুরু তোমার অবস্থা তো খুব খারাপ
গুরু তোমার লেখ মানে এভাবে ঠিক করবেন না, এদিকে একটু খেলতে আগে এই হৃদয় ফুটালিয়া অকলে চলে যেতে হবে।
পোড়া পানির বোতলটা কার কাছে? ফিরোজের কাছে মনে হয়, দাও তো।
কি অবস্থা গুরু গাইস, দেখেন মুখ দিয়ে রক্ত পড়তেছে এখনো।
আজকে তোর রক্ত খাবো,
মুখে দিয়ে কত রক্ত,
আজকে এখান থেকে কারো মুক্তি নেই, সবার রক্ত খাবো আজকে।
আগে আটকে ধরো এটা, আগে তোমার দেখো এখন
আল্লাহু আকবার,
তোমাল তোমাল রক্ত তো বাইরে হচ্ছে গুরু এখনো।
রক্ত কিন্তু এখনো বন্ধ হয়নি, রক্ত বার হচ্ছে। তোমার উঠে একটু বসো তো,
মুখ দিয়ে রক্ত পড়তেছে গাইস।
সেগুলি করো তো। মানে
তোদের সবার রক্ত খাবো।
তোমাদের অবস্থা আসলে খুব খারাপ।
ও শেষ,
আপনি এই কাজ করলেন কি জন্য? আর উপরে এভাবে আক্রমণ করলেন কি জন্য? আপনি কপাল আজ খুবই খারাপ আছে। আপনি কইলাম যে ছাড়ে দেন, আপনাকে আক্রমণ করলেন কি জন্য?
তোর কথা শুনবো কি আমি? হ্যাঁ, তুই কে?
এই যে এই ছেলেটার যে রক্ত এখন যে বন্ধ হচ্ছে না, মুখ দিয়ে রক্ত বের হচ্ছে একভাবে।
তোর রক্ত খাবো এখন, এখান থেকে ছাড়।
ধরে দেখেন তো, আমার ধরে দেখেন তো।
গুরু
এই তাড়াতাড়ি আগে এখান থেকে ছুটা নিয়ে তোমার চলে যেতে হবে। আপনি কি ভালোভাবে এখান থেকে ছাড়ি দিবেন?
না, ছাড়বো না,
গুরু আর খুব সমস্যা, রক্ত মুখ দিয়ে বাইরে হচ্ছে এখনো।
হুম, ছাড়ি দেন হৃদয়, ছাড়ি দেন, আমরা এখান থেকে চলে যাই। তাছাড়া কিন্তু আপনার কাছে এই জায়গায় ধ্বংস করতে যাবো আমি।
আমি ওর রক্ত খাবো আজকে।
ভালো লাগছে না কথা না?
গুরু তোমার তোমার তোমার
হৃদয় থাক, আগে একটু করো।
অবস্থা তো খুব সিরিয়াস গুরু।
তোমার কোথা একটু সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে?
কি অবস্থা গাইস দেখেন,
এ মনে হয় কোথাও কোথাও পারছে না, দেখো রক্ত এখনো বের হচ্ছে। তোমাল
তোমার
কি অবস্থা গাইস,
তাই তোমাল আমার সাথে একটু কথা কও।
কি একটা অবস্থা দেখেন, এখনো কিন্তু জ্ঞান নাই।
তোমাল এইভাবে ইয়ে করা যাবে না, এক ডাক্তারের কাছে যেতে হবে, মানে রক্ত বন্ধ হচ্ছে না তো, এটা হলো মেন সমস্যা। হৃদয়, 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 হ্যাঁ হৃদয়,
হৃদয় কি অবস্থা গুরু? হৃদয় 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 হৃদয়
হ্যাঁ হৃদয়, হৃদয়, হ্যাঁ হৃদয়, হৃদয়, হ্যাঁ হৃদয়, হৃদয়,
হৃদয় হৃদয়
হ্যাঁ হৃদয়। আসলে খুব এরকম সমস্যা তার আগে মনে হয় আমরা একদিনও পড়ি না, আজকে যে এরকম সমস্যা পড়লাম। হৃদয়, হ্যাঁ হৃদয়, হৃদয়, হ্যাঁ হৃদয়,
হৃদয় হৃদয় হৃদয়
হৃদয়, হ্যাঁ হৃদয়,
হৃদয় হৃদয় বসো বসো।
হৃদয়,
হৃদয়,
হ্যাঁ হৃদয়,
হৃদয়, হৃদয়,
হ্যাঁ হৃদয়,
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 হৃদয়।
সমস্যা হচ্ছে কি? সমস্যা হচ্ছে কি তোমার? তোমার কাছে যাও একটু দেখি, এটা আমার একটু কাজ আছে। এই পানিটা দিয়ে যাও, কাজটা একটু করে আসি।
আসলে কি একটা অবস্থা, দুজনের মধ্যে কারোই জ্ঞান নেই।
হৃদয় উঠো,
গুরু,
হৃদয় উঠো।
গুরু, একটু একটু তাড়াতাড়ি আসেন না, তোমার একটু সময় দেখেন না সময়।
হ্যাঁ গুরু, যে সমস্যা হয়েছে।
গুরু,
হ্যাঁ
এখান দিয়ে তাড়াতাড়ি চলেন।
তোমাল,
তোমার তোমার
এই তোমাল, তোমাল, এই তোমাল,
গুরু, তোমার কি হয়েছে?
ও জানি ফিরছে না। এক এখন এখনই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
তোমার
এই তোমাল,
গুরু, তোমার
ওকে নিয়ে আমরা হাসপাতালে চলে যাই।
গুরু,
চলে যেতে হবে এখন, এভাবে তোমার রক্ত বন্ধ হচ্ছে না, রক্ত বের হচ্ছে।
ধরে ধরে ধরে
এক একটু ধরো, আপনি
ধরে ধরেন এগুলো ধরে। তোমার
চলে চলে চলে।
তো ভিউয়ার্স দেখলেন আমরা এই জায়গায় আসার পরে আমরা কিন্তু খুব বড় ধরনের সমস্যায় পড়ছি। এরকম সমস্যা আমরা এর আগে কোনো সময় পড়িনি। এই যে হৃদয়ের উপর হাজির হয় তোমার লেখা আক্রমণ করছে, তোমার দেখেন জ্ঞানী ফিরে নিয়ে হাঁটতেও পারছে না। এখন আমাদের যে করে হোক এই বাগানটা পার করতে হবে, পার করার পর তার গাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তার রক্ত এখনো বন্ধ হয়নি, রক্ত পড়ছে। তো এই জায়গায় আমরা এখন আজকে দেরি করতে পারবো না, কারণ আমাদের তোমার লেক আগে সুস্থ করতে হবে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, এটা এখন জরুরি। তো এখন এখান থেকে আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।